যা, সব শেষ হয়ে গেল বোধহয়। যা, ডিজির পুরো সব আজকে শেষ। সো বন্ধুরা, দেখতেই পেলেন ঘটনাটা কি ঘটেছে। তবে এটাতে ডিজির ক্ষতি হয়েছে নাকি সেটআপের ক্ষতি হয়েছে, ডিজির প্রবলেম নাকি সেটআপের প্রবলেম, সেটা জানতে গেলে একটু ভিডিওটা দেখুন। আজকে রোডেতে আছি আর বন্ধুদের জন্য একটা পুরো ইউনিক ভিডিও শেয়ার করছি। সো বন্ধুরা, এই যে কাণ্ডটা করছে, এবার আপনাদেরকে আসল হিরোকে দেখাচ্ছি। ইনি হচ্ছেন অলোকদা, ঠিক আছে? ইনি হচ্ছেন এই কাণ্ডের মূল হিরো। তো অলোকদা কিন্তু এই সেট আপটা দুর্দান্তভাবে বাজাচ্ছিলেন এবং একটা স্পিকার চেক এমন দিয়েছে, পুরো ডিজিওয়ালাও বুঝতে পেরে গেছে যে কীভাবে বাজাচ্ছে। আর অ্যাম্পলিফায়ার তো চলুন ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি কী অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাচ্ছে। দেখুন, ABX 7000i, তার সাথে রয়েছে CA20। So বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাঁদিকে পুরো 2, 4, 6, 8, অর্থাৎ 8টা CA20 machine কিন্তু এখানে রেডি রয়েছে। আর তার সাথে মাঝখানটায় একটা ABX 7000i রয়েছে, আর বাকি আউটপুটের মেশিন রয়েছে, ঠিক আছে? সো এই অ্যাম্পলিফায়ার দিয়েই স্ট্রেঞ্জার 1200M এই মেশিনগুলো দিয়ে র্যাক বাজানো হচ্ছে, আর তার সাথে PBT 701 রয়েছে। তো দুই ধরনের মেশিন দিয়ে কিন্তু র্যাক বাজানো হচ্ছে। আর সাউন্ডের নাম এবার আপনারা ভিডিওর মধ্যে দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন এই সেট আপটা যদি অলোকদা অপারেট করে কীভাবে বাজতে পারে। সো বন্ধুরা, এই সেট আপটা হচ্ছে SM music. তো এই SM music হচ্ছে পশ্চিম মেদিনীপুরের একটি সেট আপ, শালবনির সেট আপ। তো চলুন আর বকবক করছি না, এরপর আপনারা স্পিকার চেকটা দেখুন, আর তারপরে ওই যে ডিজির এই অবস্থা হলো সেটা কী কারণে হলো, আমার চ্যানেলে অনেক এক্সপার্ট বন্ধু আছে, আপনারা একটু জানান কমেন্টে যে কী কারণে এরকম হতে পারে, দেখি কার কত দম।
मुझसे आगे जाने का ख्वाब इतनी तेरी औकात नहीं, क्योंकि धूप कितनी ही तेज क्यों ना हो, समुंदर को सुखा नहीं सकती।
সো বন্ধুরা, এই হচ্ছে ঘটনা। তো দেখতেই পাচ্ছেন স্পিকার চেকটা দেওয়ার পর ডিজির কি অবস্থা হয়েছে। কিন্তু ডিজির যিনি অপারেটর ছিলেন উনি তো কোনো মতেই হার মানতে রাজি নয়। এরকম কন্ডিশন দেখে সেট বন্ধ করে দেওয়া হয়েছে, সেট আপের লোকেরা ভয়ে সেট বন্ধ করে দিয়েছে, কিন্তু ডিজির যিনি অপারেটর ছিলেন তার বক্তব্য হচ্ছে চালিয়ে যাও সেট আপ, কোনো প্রবলেম নেই।
कभी भी किसी का हुलिया देख के उसकी औकात का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है।
DJBM Remix 7 बजे से।